Class 12 Semester 4 তোমাদের পঞ্চম অধ্যায়ের যে ভারতের নাগরিক সমাজ আন্দোলন রয়েছে, মানে একটা অধ্যায়, সেইখান থেকে তোমাদের লং কোশ্চেন আলোচনা হয়েছে 4 নম্বরের জন্য। তোমাদের আজকে যেটা বিষয়টা দেওয়া হবে সেটা হচ্ছে 2 মার্কের প্রশ্ন। আশা করা যায় যে সমস্ত লং কোশ্চেনগুলো দেওয়া আছে সেখান থেকেই 2 নম্বরের পড়ে যাবে। তবুও তোমাদের সামনে কিছু 2 নম্বরের কোশ্চেন আলোচনা হচ্ছে। প্রথম যে 2 নম্বরের কোশ্চেনটা আছে, নাগরিক সমাজ আন্দোলন কাকে বলে? নাগরিক সমাজ আন্দোলন হচ্ছে সমাজের যে সমস্ত সাধারণ মানুষ, নাগরিক গোষ্ঠীসমূহ আছে, তাদের একটা সংগঠিত প্রচেষ্টা। সেই প্রচেষ্টার মাধ্যমে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবর্তনের জন্য একটা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ, দাবি দেওয়া, আদায়, বিভিন্ন রকম কর্মসূচি পালন। এই যে কর্মসূচিগুলো পালন করা হয়, সেই কর্মসূচিগুলো কি কি? বৈষম্য দূরীকরণ, অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার সুনিশ্চিত করা এবং যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ সৃষ্টি করা। এই যে চ্যালেঞ্জ সৃষ্টি করা হবে, অধিকার প্রতিষ্ঠা করা হবে, এগুলো সবই কী হবে? অহিংস পথ অনুসরণ করা হবে। এই যে নাগরিক সমাজ আন্দোলন, এটা হচ্ছে ভাষার অধিকার থেকে শুরু করে মানবাধিকারের যে অধিকার আছে সেখান পর্যন্ত বিস্তৃত। মানে ভাষার অধিকার থেকে মানবাধিকার পাওয়া পর্যন্ত যতগুলো যত রকমের আন্দোলন হয়, সমস্ত রকম আন্দোলনের সঙ্গেই এই নাগরিক সমাজ আন্দোলন জড়িত। সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক হতে পারে। তারা কিন্তু সবসময় ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে এবং সেই প্রতিবাদগুলো কীরকম হবে? শান্তিপূর্ণ। এটা হচ্ছে নাগরিক সমাজ আন্দোলন। দুই একটা কোশ্চেন আছে, হেগেল ও মার্কস তাদের মতে নাগরিক সমাজটা কি? এখানে হেগেল বলেছেন নাগরিক সমাজ হচ্ছে রাষ্ট্র এবং পরিবার যে আছে তাদের থেকে একটা স্বতন্ত্র পরিসর, স্বতন্ত্র ক্ষেত্র। সেই স্বতন্ত্র ক্ষেত্রটা কোনটা? নাগরিক সমাজ। অন্যদিকে মার্ক্সবাদী যারা আছে তারা কি বলছেন? নাগরিক সমাজ যেটা আছে সেটা পুঁজিপতিদের একটি স্বার্থ রক্ষা করার একটা ক্ষেত্র। আমরা জানি মার্ক্সবাদীরা যারা, তারা রাষ্ট্রকে একটা শ্রেণী শোষণের যন্ত্র বলেছেন। তারা আবার পুঁজিবাদীদের স্বার্থ রক্ষার একটা ক্ষেত্র বলে সমালোচিত করেছেন। যদি 2 নম্বরে পড়ে এইটুকু লিখলেই কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। 3 নম্বরে কি আছে? 3 নম্বরে একটি কোশ্চেন আছে, সিভিল সোসাইটিকে কি কি নামে অভিহিত করা যায়? একে সমাজের তৃতীয় ক্ষেত্র হিসাবে চিহ্নিত করা হয় কেন? সিভিল সোসাইটি, তার কিন্তু বাংলা অনেকগুলো নাম আছে, নাগরিক সমাজ, সুশীল সমাজ, পৌর সমাজ ইত্যাদি ইত্যাদি অনেক নাম। এই নাগরিক সমাজকে তৃতীয় ক্ষেত্র হিসাবে দেখা হচ্ছে কেন? এই নাগরিক সমাজকে তৃতীয় ক্ষেত্র হিসাবে দেখা হচ্ছে কেন? নাগরিক সমাজকে তৃতীয় ক্ষেত্র হিসাবে চিহ্নিত করার কারণ হচ্ছে এটাই, যে সমস্ত সরকারি এবং বেসরকারি সংস্থাগুলো রয়েছে তাদের থেকে এটা কিন্তু একটা পৃথক, একটা অন্য ধরনের সংস্থা। অর্থাৎ নাগরিক সমাজ সরকারি এবং বেসরকারি ক্ষেত্রগুলো থেকে নিজেকে একটা আলাদা একটা পরিসরে তৈরি করেছে, গড়ে তুলেছে।
এই জন্যই নাগরিক সমাজকে সমাজের তৃতীয় ক্ষেত্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। আমরা নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন পড়েছি, জেনেছি, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি দেখবে আরাবল্লী পর্বতকে নিয়ে শুরু হয়েছে। আরাবল্লী পর্বত একটি ভঙ্গিল পর্বত, সেই পর্বতকে কেন্দ্র করে আন্দোলন শুরু হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট বলেছেন 100 মিটারের নিচে সেগুলো কিন্তু কোনোভাবেই পর্বত নয়। এই জন্য ভঙ্গিল পর্বত আরাবল্লী, তাকে নিয়ে কিন্তু একটা পরিবেশ আন্দোলন শুরু হয়েছে। সেই যে আন্দোলনটা শুরু হয়েছে সেটাও কিন্তু একটা নাগরিক সমাজ আন্দোলন। চারের দাগের কোয়েশ্চেন, রাষ্ট্র ও নাগরিক সমাজের মধ্যে দুটি পার্থক্য লেখো। রাষ্ট্র একটা স্থায়ী এবং বৃহত্তর সামাজিক প্রতিষ্ঠান, কিন্তু অন্যদিকে যে নাগরিক সমাজ আছে সেটা কিন্তু অস্থায়ী একটা সামাজিক প্রতিষ্ঠান। যেটা আমরা আগে জানলাম, এই নাগরিক সমাজ যেটা রয়েছে সেটা সরকারি এবং বেসরকারি যে সমস্ত সংগঠন প্রতিষ্ঠানগুলো রয়েছে তার থেকে একটি আলাদা পৃথক একটা ক্ষেত্র। 2 নম্বর যে পার্থক্যটা আছে, রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করা প্রত্যেক নাগরিকের একটি কিন্তু বাধ্যতামূলক বিষয়। অন্যদিকে নাগরিক সমাজ আন্দোলন বা পৌর আন্দোলনের সদস্যপদ গ্রহণ করা কিন্তু কোনো ব্যক্তির কাছে বাধ্যতামূলক নয়। এইভাবে তোমরা রাষ্ট্র এবং নাগরিক সমাজের দুটি পার্থক্য লিখবে। পাঁচের দাগের কোশ্চেনটা, ভারতে নাগরিক সমাজের আন্দোলনের নাম উল্লেখ করো যেগুলি পরবর্তীকালে আইনে পরিণত হয়েছিল। আমরা নাগরিক সমাজ আন্দোলন বলতে আমরা নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, এইসব আন্দোলনগুলোকে বুঝে থাকি। কিন্তু ভারত স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষে অনেক নাগরিক সমাজ আন্দোলন গড়ে উঠেছিল। যেমন দেখো, রাজা রামমোহন রায়ের নেতৃত্বে সতীদাহ প্রথা রদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার নেতৃত্বে বিধবা বিবাহ প্রচলন, জ্যোতিবা ফুলে, তোমরা নাম হয়তো শুনেছ, নারী শিক্ষার প্রচেষ্টা প্রভৃতি, এগুলো কিন্তু পরবর্তীকালে আইনে পরিণত হয়েছিল। 1929 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন এবং এই সতীদাহ প্রথাকে একটি শাস্তিযোগ্য অপরাধ বলে ঘোষণা করে একটা আইন প্রণয়ন করা হয়। পরবর্তীকালে 1856 খ্রিস্টাব্দে হিন্দুদের বিবাহ ক্ষেত্রে একটি আইন পরিবর্তন করা হয় বা পুনর্বিবাহ আইন প্রণয়ন করা হয়। সতীদাহ প্রথা রদ হলে সেই বিধবারা কোথায় যাবে, এই জন্য বিধবারা যাতে আবার পুনরায় বিবাহ করতে পারে তার জন্য একটা আইন তৈরি করা হয়। কত সালে? 1856 খ্রিস্টাব্দে। এগুলো কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলনের পূর্বে নাগরিক সমাজ আন্দোলন। 6 দাগে রয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন কবে শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল? আমরা সকলেই জানি, আমরা লং কোশ্চেনে জেনেছি 1985 খ্রিস্টাব্দে নর্মদা বাঁচাও আন্দোলন শুরু হয়েছিল। এটি একটি বৃহৎ নদী বাঁধ নির্মাণকে কেন্দ্র করেই এই আন্দোলনটা শুরু হয়েছিল। যদি এই বাঁধ নির্মাণ করা হয় তাহলে ওই অববাহিকা অঞ্চলে, মানে ওই নদী অববাহিকা অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের বাস্তুচ্যুতি হবে, পরিবেশের অবক্ষয় হবে। এই বিষয়গুলোকে তুলে ধরে আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত নর্মদা বাঁচাও আন্দোলনের নেতারা একটা জনমত গড়ে তুলতে সচেষ্ট হয়েছিলেন। যদি নর্মদাতে এই বৃহৎ বাঁধ প্রকল্প তৈরি করা হয় তাহলে মানুষ ওইখান থেকে কোথায় যাবে, ওইখানে যে পশু পাখি আছে তারা কোথায় যাবে, ওখানে যে বাস্তুতন্ত্র আছে সেটা নষ্ট হয়ে যাবে, যেটা পরবর্তীকালে ব্যাপকভাবে পরিবেশের উপর চাপ সৃষ্টি হতে পারে। এই জন্যই আন্দোলন শুরু হয়েছিল। পরে আছে চিপকো আন্দোলনের দুটি পদ্ধতি উল্লেখ করো। চিপকো আন্দোলনের দুটি পদ্ধতি। চিপকো আন্দোলন ছিল একটা মূলত অহিংস আন্দোলন, যেটাকে গান্ধীবাদী অহিংস আন্দোলনের চালিকা শক্তি হিসাবে গ্রহণ করা হয়েছিল। গান্ধীজি অহিংস আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের ভাবধারাটা এই চিপকো আন্দোলনে গ্রহণ করা হয়েছিল। দুইয়ে আছে সরকারের উপর চাপ সৃষ্টি করতে আন্দোলনকারীরা অনশনের পথ গ্রহণ করেছিল, যেটা সরকারের উপর ব্যাপক চাপের সৃষ্টি হয়, যেটা সরকারকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এ দুটোই ছিল তাহলে চিপকো আন্দোলনের দুটি পদ্ধতি। তাহলে পদ্ধতিগুলো কি কি? অহিংস এবং হচ্ছে অনশন, এই দুটোই চিপকো আন্দোলনের মূল পদ্ধতি। আটের দাগে আছে নাগরিক সমাজের যে কোনো দুটি ভূমিকা উল্লেখ করো, অথবাতে দেওয়া আছে নাগরিক সমাজের দুটি কার্যাবলী উল্লেখ করো। নাগরিক সমাজের যে দুটি ভূমিকা, প্রথম ভূমিকা কি আছে? শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নয়ন। সমাজে নিরক্ষরতা দূর করতে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, প্রাপ্তবয়স্কদের মধ্যে সাক্ষরতা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, ডিজিটাল শিক্ষার প্রসার করা হয়েছে। পশ্চাৎপদ জনগোষ্ঠী রয়েছে যারা, মানে যারা পিছনে পড়ে আছে, এখন পর্যন্ত শিক্ষা দীক্ষা এই আলোতে পৌঁছাতে পারেনি, তাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটিয়েছিল এই নাগরিক সমাজ। 2 নম্বরে কি আছে? নারী নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি। তোমরা শুনে থাকবে মি টু, কত সালে? 2017 সালে। এটা একটা সামাজিক আন্দোলন যেটা নারীদের উপর নির্যাতনের বিরুদ্ধে ব্যবহার করা হতো এই শব্দটা। যারা কর্মক্ষেত্রে কাজে যেত তাদেরকে যৌন নির্যাতন, যৌন নিপীড়ন ইত্যাদির বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে পৌর সমাজ আন্দোলন ব্যাপক ভূমিকা পালন করেছিল। তাহলে নারী নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা হিসাবে এবং শিক্ষা জনস্বাস্থ্যের উন্নয়নের জন্য এই নাগরিক সমাজ আন্দোলন ব্যাপক ভূমিকা পালন করেছিল। 9 দাগে আছে নাগরিক সমাজ আন্দোলনের বিরুদ্ধে দুটি সমালোচনা লিখো। প্রথম সমালোচনা কি আছে? সুদক্ষ নেতৃত্বের অভাব। কোনো একটি আন্দোলনকে সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়ার জন্য সুদক্ষ নেতৃত্বের প্রয়োজন আছে। সেই নেতৃত্ব যদি দুভাগে ভাগ হয়ে যায় তাহলে আন্দোলনের গতি প্রকৃতি স্তব্ধ হয়ে যাবে।
এই আন্দোলনের কিছু কিছু নেতা হিংসাত্মক পদ্ধতি বা চরমপন্থার জন্ম দিয়েছিল। এই কারণেই এই আন্দোলনগুলো সুসংবদ্ধ বা একজোট বা সুদক্ষ নেতৃত্বের অভাব লক্ষ্য করা গিয়েছিল। দুই আছে রাজনৈতিক চাপ। পৌর আন্দোলনগুলি অনেক সময় রাজনৈতিক চাপের কারণে স্থগিত হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। সরকার কি করে? আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন রকম হিংসাত্মক উপায় অবলম্বন করে। আবার অনেক সময় সুযোগ সন্ধানী রাজনৈতিক শক্তিগুলি আন্দোলনের সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে আন্দোলনগুলোকে স্তব্ধ করে দেয়। তাহলে এইগুলোই ছিল নাগরিক সমাজ আন্দোলনের বিরুদ্ধে দুটি সমালোচনা। তাহলে সুদক্ষ নেতৃত্বের অভাব এবং রাজনৈতিক চাপ। সরকার কোনোভাবেই চাইবে না যে নাগরিকরা আন্দোলন করুক এবং তাদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করুক, সেই জন্য তারা সবসময় চাইবে আন্দোলনটাকে দমিয়ে দিতে। 10 নম্বরে আছে নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি স্লোগান কী ছিল? বাবা আমতে নর্মদা বাঁচাও আন্দোলনের জন্য কতদিন অনশন করেন? তাহলে নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি স্লোগান ছিল, উন্নয়ন চাই ধ্বংস নয়, হিন্দিতে বলা হয় বিকাশ চাহিয়ে বিনাশ নেহি, এবং আমরা নড়ব না বাঁধ নির্মাণ হবে না, কই নেহি হাটেগা বাঁধ নেহি বানেগা। এই দুটো ছিল নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি স্লোগান। বাবা আমতে কতদিন ধরে অনশন করেছিলেন? 22 দিন। বাবা আমতে 22 দিন ধরে অনশন চালিয়েছিলেন। 11 দাগের কোশ্চেনটা আছে, ভারতের প্রথম পরিবেশ আন্দোলন কোনটা? 1730 খ্রিস্টাব্দে রাজস্থানের যে মারওয়াড় অঞ্চল আছে সেইখানের বসবাসকারী বিষয় সম্প্রদায়ের যারা মানুষ ছিলেন তারা চিপকানো নামে একটি আন্দোলন শুরু করেছিল, যেটা ভারতবর্ষের প্রথম পরিবেশ আন্দোলন। এই বিষয় সম্প্রদায়ের নাগরিক যারা, সদস্য যারা, তারা পবিত্র খাজারি গাছকে জড়িয়ে ধরে এই আন্দোলনটা শুরু করেছিল। তাহলে এটাই ছিল ভারতবর্ষের প্রথম পরিবেশ বিষয়ক আন্দোলন। এখান থেকে তোমাদের 11টি 2 নম্বরের কোশ্চেন দিলাম, দেখবে পড়বে। এখান থেকে তোমাদের 4 নম্বর এবং 2 নম্বরের কোশ্চেন এসে যাবে, লেগে যাবে। তোমরা দেখবে পরীক্ষাতেই 2 নম্বরের কোশ্চেনগুলো 4 নম্বরের যে কোশ্চেন আমরা আলোচনা করেছি সেখান থেকে কিন্তু লেগে হয়ে যাবে। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।